বিকাশবাবু তাঁর ছেলে বউকে নিয়ে হোটেলে ঢুকেছেন খেতে। তো যথারীতি অনেক খাবার দাবার তিনি অর্ডার করেছেন। এত খাওয়া দাওয়া করে পেট ভর্তি হয়ে গেছে। তখন তিনি দেখছেন দুটো কেক প্লেটে বেঁচে রয়েছে। দুটো কেক ছেড়ে কি যাওয়া যায়? তখন বিকাশবাবু ভাবলেন যে দাম যখন দিতেই হবে, তখন মিছিমিছি কেক দুটো ফেলে যাওয়া কেন? নিয়ে গেলে বরং পরদিন সকালে জল খাবারের খরচটা তো বেঁচে যাবে। কিন্তু হঠাৎ কেক দুটো কাগজে মুড়িয়ে নিয়ে যেতে বিকাশবাবুর চক্ষু লজ্জাতে পাচ্ছে। তাই বুদ্ধি করে তিনি ওয়েটারকে বললেন, ভাই, এই কেক দুটো কাগজে প্যাক করে দাও, আর আমার কুকুরের জন্য নিয়ে যাব। বিকাশবাবুর এই কথা শুনে বিকাশবাবুর ছেলে বলল, বাবা, তাহলে তুমি নিশ্চয়ই আজ একটা কুকুরও কিনবে। কানু বাজারে গেছে কিছু জিনিস কিনতে। এমন সময় সে দেখতে পেল এক রুটির দোকানের সামনে একজন ভদ্রলোক বাইক নিয়ে এসে দোকানদারকে বলল, আমাকে চটপট 10টা রুটি দেন তো। রুটিওয়ালা নিজের মনে রুটি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। সে ভদ্রলোকের কথা রাখার কোনো পাত্তাই দিল না, বরং আগে যারা যারা দাঁড়িয়েছিল তাদেরকে প্রত্যেকে পরপর পরপর রুটি বানিয়ে বানিয়ে দিয়ে যাচ্ছে। এই দেখে ভদ্রলোক খুব রেগে গেল এবং সে একটু মস্তানি দেখে দোকানদারকে বলল, কি মশাই, আপনাকে চটপট 10টা রুটি দিতে বললাম, কানে কথা যায় না বুঝি? ভদ্রলোকের এই কথা শুনে দোকানদার তখন বলছে, মশাই, আমি একে একে খদ্দের ছাড়ছি, একটু দাঁড়াতে হবে, বেশি মস্তানি দেখাবেন না। আপনি যদি সত্যি মস্তান হতেন তাহলে বাড়িতে বউকে দিয়ে 10টা রুটি বানিয়ে নিতেন, এখানে আসতে হতো না।